নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও এই সকালে আপনাদের সামনে হাজির করলাম। আপনি যদি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন, অনুরোধ থাকবে ভিডিওর নিচে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব বাটনটিকে ছুঁয়ে দেবেন, প্রেস করবেন। আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ 3 তারিখে eastbengal ক্লাবের অনুশীলন শুরু হবে এমন একটা ভাবনা চিন্তা চলছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়তো সেটা না হলেও চলতি সপ্তাহেতে eastbengal ক্লাবের অনুশীলন যে শুরু হবে কোচ carlos kuadrat প্রশিক্ষণে, এটা সুনিশ্চিত। এবং এই কারণের জন্যই দেশি বিদেশি সকল ফুটবলাররা একে একে কিন্তু চলে আসছেন শহরে অনুশীলনে যোগদান করার জন্য। ঠিক এরকম একটা জায়গায় সব থেকে গুরুত্বপূর্ণ যে ফুটবলারটি, যিনি কিনা এবারের ঘোষিত অধিনায়ক, শুধু এবার কেন, বিগত দু দুটো মরশুমেও তিনি ছিলেন অধিনায়কের দায়িত্বে, সেই kletan সিলভা কিন্তু শহরে পা দিয়ে দিয়েছেন রাত থাকতে থাকতে। একেবারে সপরিবারে স্ত্রী সন্তানকে নিয়ে তিনি বিমানবন্দরে, তার ছবি আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন। দায়বদ্ধতা এটাকেই বলে। একজন বিদেশি ফুটবলারের এই যে দায়বদ্ধতা, যেটা ধারাবাহিকভাবে kletan সিলভা দেখাচ্ছেন, সেটা তিনি কিন্তু আবার নতুন করে একটা উদাহরণ মতো তৈরি করলেন। শহরে এসেই সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হতেই তিনি কিন্তু রীতিমতো হুঙ্কার দিয়ে উঠলেন। একেবারে লাল হলুদ গর্জনের সঙ্গে সামঞ্জস্য রেখে তিনি জানালেন যে একেবারে নতুন চেহারার অত্যন্ত শক্তিশালী একটা eastbengal দলকে এবারে আমরা দেখতে পারব। অধিনায়ক যখন তার দল সম্পর্কে এতটা আত্মবিশ্বাসী, তখন আমাদের সমর্থকরাও কিন্তু ভরসা রাখতেই পারি, কারণ ভরসা রাখার মতো কাজ গত দু দুটো মরশুম কিন্তু kletan সিলভা করেছেন। প্রথম মরশুমে তিনি হয়েছিলেন ইন্ডিয়ান সুপার লিগের সর্বোচ্চ গোলদাতা এবং দ্বিতীয় মরশুমও কিন্তু তার পা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গোল এসছে। কলিঙ্গ সুপার কাপে তিনি ছিলেন সর্বোচ্চ গোলদাতা। অর্থাৎ kletan সিলভা শুধু মুখে নন, তিনি কাজে করে দেখাতে একেবারে বিশ্বাসী, একই সঙ্গে পারদর্শী। আপনারা জানেন যে এবারের eastbengal দল, যেটুকু আমরা জানতে পেরেছি, কাগজে কলমে কিন্তু অন্যান্য বছরের নিরিখে বেশ শক্তিশালী, বিশেষ করে তাদের বিদেশি ব্রিগেড। হ্যাঁ, কিছু পজিশনে এখনো হয়তো সমস্যা রয়েছে এবং সে সমস্যা হয়তো কর্মকর্তারা বা টিম ম্যানেজমেন্ট খুব দ্রুত মেরামত করে নেবে। যদি সেটা করতে পারে তাহলে আমরা সত্য করেই বলতে পারবো যে এবারের eastbengal দলটা রীতিমতো শক্তিশালী, যারা প্রতিপক্ষের দিকে একটা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে। এমনকি অধরা ইন্ডিয়ান সুপার লিগের যে নকআউট পর্বে যেতে না পারা, চারটে ইন্ডিয়ান সুপার লিগের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা কিন্তু এবারে ঢাকা যাবে। অধিনায়ক kletan সিলভার মুখে কিন্তু সেই কথাই আমরা শুনতে পেলাম। সব থেকে বড় কথা, যেটা অত্যন্ত আগে থেকে eastbengal club এবার অনুশীলনে নামছে, দল মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। বিদেশির মধ্যে এবারই প্রথমবার যে চার চারজন বিদেশিরই এর আগের বার eastbengal ক্লাবে খেলার অভিজ্ঞতা আছে। আরেকটা বড় সুবিধা যে 6 জন বিদেশি কিন্তু ভারতের মাঠে পূর্ব পরিচিত, ইন্ডিয়ান সুপার লিগ খেলা, অর্থাৎ আনকোরা কোনো বিদেশিকে এনে সমস্যায় অন্তত এবারে eastbengal পড়বে না। বিশেষ করে বিগত দুটো মরশুমে যে সমস্যা eastbengal ক্লাবকে ভুগিয়েছিল, kletan সিলভা এবারে অনেক চাপমুক্ত, ভারমুক্ত হয়ে তিনি খেলতে পারবেন। এ কারণের জন্যই যে গত দুটো মরশুম গোলের জন্য দল পুরোপুরি তার উপরে নির্ভর ছিল, তিনি ব্যর্থ মানে দলও ব্যর্থ। কিন্তু এবারে দিমিত্রিয়াসের মতো ফুটবলার চলে আসার ফলে তিনি কিন্তু অনেকটা চাপমুক্ত হয়ে স্বাধীনভাবে খেলতে পারবেন, যার ফলে একটা নতুন চেহারার আত্মবিশ্বাসী kletan সিলভাকে আমরা যে এবার দেখতে পারব সে বিষয়ে মোটামুটি একটা প্রত্যাশা আমরা করতে পারি। এবং kletan সিলভা তার দল সম্পর্কে মোটামুটি ওয়াকিবহাল, তিনি তো আর কাগজে কলমে অধিনায়ক নন। গত দুটো মরশুম আমরা দেখেছি যে মাঠে তার শরীরী ভাষা বলে দিচ্ছে যে টিমের প্রতি দায়বদ্ধতা, কমিটমেন্ট তার কিন্তু একটা হাই লেভেলে। তিনি অধিনায়ক না হলেও তিনি অধিনায়কোচিত ভূমিকায় কিন্তু দলের ক্ষেত্রে সর্বসময় গত দুটো মরশুম ধরে ব্যবহার করে এসেছেন। তাই 38 পেরিয়ে 39-এর দোরগোড়ায় দাঁড়ানো kletan সিলভার উপরই কিন্তু eastbengal সমর্থকরা বিশ্বাস রাখেন এবং কর্মকর্তারাও কিন্তু সেই বিশ্বাসের প্রতি দাম দিয়ে তারা আরও একটা মরশুম kletan সিলভার সঙ্গে নতুন করে চুক্তিবদ্ধ করেছেন। এবং আশা করা যায় ফুটবলার জীবনের একেবারে অপরাহ্নে এসে নতুন চেহারার kletan সিলভাকে আমরা যেবার দেখতে পারব তার সূত্রপাত আজ জুলাই মাসের দ্বিতীয় দিন কিন্তু শহরে পা রাখার সঙ্গে সঙ্গে kletan তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় জানিয়ে দিয়েছেন। এটা রীতিমতো শুধুমাত্র kletan সিলভার ব্যক্তিগত আত্মবিশ্বাস নয়, গোটা টিমের মধ্যে এই আত্মবিশ্বাস যে ছড়িয়ে পড়বে এবং সত্যি করেই লাল হলুদ মশাল যে এবারে জ্বলবে সে আশা কিন্তু আমরা অতি অবশ্যই করতে পারি অধিনায়কের সুরে সুর মিলিয়ে। জয় eastbengal.